পারবো না। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান করবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে, আমাদের এই প্রিয় নেতাকে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা যেন এমপি বানাতে পারি, সেই ঐক্যবদ্ধ।
এবং আগামী নির্বাচনে আমাদের নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানকে যে কোনো মূল্য হলে হোক ওই জাতীয় সংসদ নির্বাচনে পাঠাতে হবে।
অতীতে কি করেছি না করেছি সকল ভেদাভেদ ভুলে গিয়ে আজকের থেকে আমাদের নেতার দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। তারপর ঘরে ফিরে গিয়ে সকলেই আহমেদ আজম খান সেজে এবং ঘরে ঘরে আজকের থেকেই আগামী সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার কাজ শুরু করবেন। বন্ধুরা।
আয়োজিত সকল সংগঠনের নেতৃবৃন্দদের সাথে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি বাসাইল উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি জনাব মামুন আল জাহাঙ্গীর, আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন বাসাইল শেখপুরের কৃতি সন্তান, বাসাইল শেখপুরের মানুষের আস্থার ঠিকানা, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, খালেদা পরিবারের অন্যতম সদস্য, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের আস্থাভাজন মিডিয়া ব্যক্তিত্ব আমার শ্রদ্ধাভাজন জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান সহ বাসাইল উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল সহ সকল নেতৃবৃন্দ এবং বাসাইল উপজেলার সকল ইউনিয়নের আমার সম্মানিত সভাপতি, সম্পাদকবৃন্দ সবাইকে বাসাইল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই যে দুর্যোগের মধ্যেও আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকের এই প্রোগ্রামে মত বিনিময় সভায় এসেছেন, সেই জন্যে বাসাইল উপজেলা বিএনপি পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা দীর্ঘদিন আজকে বাসাইলের বিএনপি, যার হাত ধরে এখানে বিএনপি আমরা ঐক্যবদ্ধ থেকেছি, যিনি পঁয়ত্রিশটি বছর আজকে বাসাইল বিএনপিকে ঐক্যবদ্ধ করে রেখেছে, আজকে এই লোকটি বাসাইলের বিএনপিকে যদি বাসাইল শেখর বিএনপি হাল না ধরতেন, আজকে বিএনপি অস্তিত্ব থাকতে থাকতেন আমাদের প্রশ্ন থেকে যায়। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা আর ব্যর্থতা দেখতে চাই না, আমরা সফলতা যেতে যেতে চাই। একটি লোকের সফলতা যেতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ করেই আমাদের ঐক্যবদ্ধ করে আমাদের সেই সফলতা যেতে পারবো। আমি শুধু বলতে চাই, এই সফলতা যেতে গেলে আমাদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আমাদের ঐক্যবদ্ধ করতে গেলে আমাদের যে লোকটি আজকে পঁয়ত্রিশটি বছর ধরে বাসাইল বিএনপিকে ঐক্যবদ্ধ করে ধরে রেখেছে, বলতে চাই আজকে আমাদের বাসাইল শেখপুরে যে নির্বাচন আসলে আমাদের কিছু দুষ্কৃতী মহল আমাদের এই বিএনপিকে একটি ষড়যন্ত্রের মুখে ফেলে দেয়। আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করব এবং তাদেরকে বাসাইল শেখপুর থেকে বিতাড়িত করবো। এই আমরা।
আগামী দিনে আহমেদ আজম খানের সাথে রাজনিতি করে অ্যাডভোকেট আহমেদ আজম খানের হাতকে শক্ত করে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট নুনু বাবু খান নুনু ভাইকে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাসাইলের কৃতি সন্তান, বাসাইল পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আখতারুজ্জামান তুহিন ভাই। জনাব আখতারুজ্জামান তুহিন ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাসাইল উপজেলা শাখা এবং পৌর শাখা আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় সহযোদ্ধা সভাপতি বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মামুন আল জাহাঙ্গীর এখানে উপস্থিত আছেন। আমাদের বাসাইলের গর্ব, টাঙ্গাইলের গর্ব, বাসাইলের মা মাটি মানুষের সন্তান, কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, বেগম খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ জন, আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব উপস্থিত। বাসাইল উপজেলা বিএনপি, পৌর বিএনপি, টাঙ্গাইল জেলা মহিলা দল এবং B N P, union B N P, ward B N P সহ সকল যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলবো। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ আঠারো বছর
ও একটা চেয়ার দাও কবির, চেয়ার দাও,
পিছনে।
আমরা নির্যাতিত, কোন জায়গায় গিয়ে একটি কথাও বলতে পারি নাই।
ও হ্যাঁ হ্যাঁ ওখানে
আজকে মুক্ত হয়েছি।
পিছনে চলে আসো তাহলে,
এই মুক্ত স্বাধীন
একটা চেয়ার এনে দাও।
এই পিছনে চলে আসো।
বিএনপিকে ধরে রাখতে হলে আমাদের বাসাইলের মাটির মানুষ, বাসাইলের সন্তান, আমাদের নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেবকে নির্বাচিত করে ওই জাতীয় সংসদে পাঠাতে হবে।
না ধরো না, আসে না ইলেকট্রিসিটি।
আরে ডিস্টার্ব করেন না তো, কথা বলতে দেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যদি আমাদের নেতা ওই জাতীয় সংসদে না পাঠাতে পারি, তাহলে আমাদের বাসাইলের উন্নয়ন তো দূরের কথা, আমাদের নিজেরও কপাল পুড়বে, আমাদের প্রত্যেকের কপাল পুড়বে। আমার নিজের যেরকম কপাল পুড়বে, নেতার কপাল পুড়বে, আপনাদের সকলের কপাল পুড়বে। সেই জন্যে সকল দুষ্কৃতকারী নির্বাচন এলেই তারা নিচের তল থেকে ছুরি মেরে বিএনপিকে নস্যাৎ করে এবং নির্বাচনকে নস্যাৎ করে, তাদের প্রতিহত করতে হবে। প্রতিহত করতে গেলে প্রয়োজনে নিজের ওই ছাত্র আন্দোলনের মতো নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও তাদেরকে সংসদে পাঠাতে পারলেই আপনার, আমার এবং বাসাইলের সর্বোপরি সকল জনসাধারণের উন্নতি সম্ভব। এই
শর্ট করে, শর্ট করে তো।
ওই ওই লাইনের সমস্যা আছে। এত কথা কেন বলেন? এই কথা তিনবার বক্তৃতা শেষ করেন আপনি, কেউ কথা বলেন না,
সমান
কেউ কথা না বলি কেন?
সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন
পরে ঠিক করি।
ব্যাটারি দাও, ব্যাটারি ব্যাটারি।
গত আঠারো বছর আঠারো বছরে আমরা কোনো জায়গায় গিয়ে আমাদের নাগরিক অধিকার পর্যন্ত পাইনি। সেই নাগরিক অধিকার ফিরিয়ে আনতে হলে আগামী নির্বাচনকে সামনে রেখে প্রত্যেককে জিয়ার একটি করে সৈনিক, প্রত্যেককে আহমেদ আজম খান হয়ে, প্রত্যেককে অটল হয়ে, প্রত্যেককে জাহাঙ্গীর হয়ে, প্রত্যেককে তুহিন হয়ে নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে। এলাকায় গিয়ে মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। তারপরে আগামী নির্বাচনে আমাদের নেতা আহমেদ আজম খানকে জয়ী করতে হবে। সেই জয়ীর মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করব, স্বাধীনতা ফিরিয়ে পাবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতে খোদা হাফেজ।
ওরে একটু বসতে দাও,
বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমার নেতা, আপনার নেতা, বাসাইলের মা মাটি মানুষের সন্তান আহমেদ আজম খান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্যাটারি দিয়ে দাও না, ব্যাটারি দিয়া। ইলে এই
এখন ঠিক করে স্থায়ীভাবে ঠিক করে তারপরে মাইক
ইলেকট্রিক ইলেকট্রিসিটি আসলেও এটা দিও না,
এই সমান
পরে পরে একটু বসে থাকুক, তবু ঠিক করুক, ঠিক করুক, কিন্তু বসো, ঠিক করে না না আগে ঘোষণা করে না ভাই, নাম ও ও কাসিম ভাই, হ্যাঁ
না।
ধন্যবাদ আখতারুজ্জামান তুহিন ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাসাইল উপজেলার কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব আবুল কাশেম ভাই।
এই কেউ কথা না বলি।
জনাব আবুল কাশেম ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমরা একটু চুপ, এই এই আপনারা একটু কথা কথা বলেন না, একটু কথা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাসাইল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির উদ্যোগে আজকের এই মত বিনিময় সভার
এই সাইড টক না করি।
সম্মানিত সভাপতি বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাবেক তুখোড় ছাত্রনেতা মামুনুল জাহাঙ্গীর, আজকের এই মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের টাঙ্গাইলের বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, টাঙ্গাইলের চল্লিশ লক্ষ মানুষের রাজনৈতিক অভিভাবক, আমাদের বাসাইল সখীপুরের মা মানি মা মাটি মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় এবং আমাদের রাজনৈতিক অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, জিয়া পরিবারের আস্থাভাজন এবং জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত একজন জিয়ার সৈনিক, আমাদের বাসাইলের গর্বিত মায়ের গর্বিত সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খান সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সামনে সমবেত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাবেক সিনিয়র নেতৃবৃন্দ এবং ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, মহিলা দল সহ অন্যান্য অঙ্গ এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খানের পক্ষ থেকে সালাম, অভিনন্দন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, কথা এক এবং দাবি এক। পলর তলে মাছ পড়ছে, জাতা বেগারও যেন না না ছুটে যায়। আমার কথাটা কি বুঝতে পারছেন? আগামী পার্লামেন্ট নির্বাচনে আমাদের প্রিয় নেতা বিএনপির কেন্দ্রীয় কেন্দ্রীয় বিএনপির নীতি নির্ধারণী একজন ব্যক্তিত্ব, আমরা বাসাইল সখীপুরের মানুষ যদি তার মূল্যায়ন না করতে পারি, আমাদের বাসাইল সখীপুরের বিএনপির নেতৃবৃন্দ যেমন সতেরোটি বছর সতেরোটি বছর একটু আগে আমার ছোট ভাই তুহিন বলে গেছে, আমাদের বাংলাদেশের নাগরিকত্ব আছে বলে আমরা মনে করতে পারি নাই, ঠিক তেমনি হবে। আর আমাদের প্রিয় নেতাকে যদি সকলেই পরিশ্রম করে আগামী নির্বাচনে ভোট বিপুল ভোটে নির্বাচিত করে ওই সংসদে পাঠাইতে পারি, আমরা একটা ক্যাবিনেট মিনিস্টার পাবো সে, এবং তারপরে বাসাইল সখীপুরের উন্নয়ন সহ প্রত্যেকটা নেতাকর্মীর ভাগ্যের উন্নয়ন হবে। বন্ধুরা আমার, আমি তাই বলতে চাই, আমরা প্রত্যেকটা নেতাকর্মী, আর আমার নেতার প্রতি আমি একটি কথা বলতে চাই, প্রিয় নেতা, সতেরোটি বছর এই স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে যে সকল নেতৃবৃন্দ রাজপথে থেকে নিজের জীবন বাজি রেখে হামলা মামলার শিকার হয়েছে, তারা যেন মানুষের ভিড়ে হারিয়ে না যায়, আপনি সেই দৃষ্টি রাখবেন। কারণ হলো কারণ হলো আমি নিজে একজন পরীক্ষিত টাঙ্গাইল জেলা বিএনপির আমাদের প্রিয় নেতার একজন কর্মী।
আমি বাস্তব বাস্তবমুখী কথা বলে থাকি। আমি এই জন্য আমার নেতাকে বললাম, আমার নেতা শুধু বাসাইল সখীপুরের অভিভাবক নয়, আমার নেতা শুধু টাঙ্গাইলের প্রত্যেকটা উপজেলা এবং টাঙ্গাইল জেলা বিএনপির অভিভাবক। আমি জেলা বিএনপির দায়িত্ব আপনাকে দিলাম, কোন পরীক্ষিত নেতাকর্মী যেন এখন হাইব্রিড নেতাকর্মীদের ভিড়ে না হারিয়ে যায়। আর প্রিয় নেতৃবৃন্দ, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না।
ভাই যান ভাই,
শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রী, আমাদের রাজনৈতিক রাজনৈতিক আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে অপমান অপদস্থ করে বের করে দিয়েছিল।
তিনটায় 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 ভাই তিনটায় আইসা বলেন, ভালো করে সকলকে বলেন ভাই, আপনাদের উদ্দেশ্যে দেখেন কি সুন্দর কথা বলে, আপনাদের মুক্তিযোদ্ধাটাকে ভাই সাজাবে সাজাবে ভাই, এই কথাটুকু বললাম। হ্যাঁ হ্যাঁ
দেখেন আল্লাহর কি নীলা, আল্লাহর কি বিচার। আজকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে এক কাপড়ে বিদায় নিয়েছে।
কি বলতে হবে, হ্যাঁ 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 ওগুলো আমি আলোচনা করছি আলোচনা করছি আলোচনা করছি এবং দেখেননি কি বলে, আপনারা আসেন খালি।
এবং এমনকি আল্লাহর বিচার, শেখ হাসিনার মৃত্যুর পরে তার কবর এই বাংলাদেশে হবে কিনা সেটাও সন্দেহ। তাই আমি বলতে চাই প্রিয় নেতৃবৃন্দ, আমার প্রিয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক অ্যাডভোকেট আহমেদ আজম খানের পক্ষ থেকে করজোর নিবেদন করে বলতে চাই, ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকের অবস্থান থেকে যার যার গ্রামে, ইউনিয়নে, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা শুধু একই সুর তুলে তুলুন। আগামী নির্বাচনে আহমেদ আজম খানকে নির্বাচিত করতে হবে। এইটাই আমার, এইটাই আমাদের আগামী দিনের আগামী দিনের এই এইটাই হোক আজকের এই সভার আমাদের অঙ্গীকার। এই কথা বলে সকল উপস্থিতি সকলে সকলকেই আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমার প্রিয় নেতাকে এবং সিনিয়র নেতৃবৃন্দদেরকে সকলকে সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, জিন্দাবাদ, বাসাইল উপজেলা বিএনপি, পৌর বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল।